ইলেকট্রন আকর্ষী বিকারক এবং কেন্দ্রাকর্ষী বিকারক নিয়ে কথা বলবো। ইলেকট্রন আকর্ষী বিকারক বা ইলেকট্রোফাইল, ইলেকট্রোফাইল, ফাইল শব্দটার অর্থ হচ্ছে আকর্ষী, ইলেকট্রনকে আকর্ষণ করে কিংবা ইলেকট্রন দ্বারা আকৃষ্ট হয় যে সকল বিকারক, সেই বিকারকগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। আর এখানে এখানে দেখানো হয়েছে যে কেন্দ্রাকর্ষী বিকারক রাসায়নিক বিক্রিয়ার সময় কোন একটা যৌগের কেন্দ্রকে আকর্ষণ করে বা কেন্দ্র দ্বারা আকৃষ্ট হয়, সেই সকল বিকারককে আমরা আসলে কেন্দ্রাকর্ষী বিকারক বলবো। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো তিন ধরনের বিকারক নিয়ে কিন্তু আমি কথা বলছি। একটা হচ্ছে যে ফ্রি রেডিক্যাল, ফ্রি রেডিক্যাল বা মুক্তমূলক সমূহ, এরা বিকারক হিসেবে কাজ করে। আবার ইলেকট্রন আকর্ষী বিকারক বা ইলেকট্রোফাইল, আর এখানে কেন্দ্রাকর্ষী বিকারক বা হচ্ছে নিউক্লিওফাইল। এই তিন ধরনের বিকারক নিয়ে আমাদের হচ্ছে যে বিক্রিয়াগুলো ঘটাতে হয়। লক্ষ্য করো, ইলেকট্রন আকর্ষী বিকারক কারা? ইলেকট্রন আকর্ষী বিকারক হচ্ছে যে সকল বিকারকে সত্যিকার অর্থে ইলেকট্রনের ঘাটতি থাকে এবং রাসায়নিক বিক্রিয়ার সময় বিক্রিয়কের যে জায়গাটাতে ইলেকট্রন সমৃদ্ধ হয় ঠিক সেই জায়গায় আক্রমণ করে কিংবা ইলেকট্রন দ্বারা আকৃষ্ট হয় যে সকল বিকারক, সেই বিকারকগুলোকেই বলা হবে ইলেকট্রন আকর্ষী বিকারক। আমি আবার বলছি, ইলেকট্রন আকর্ষী বিকারক হচ্ছে সে সকল বিকারক যে বিকারকগুলো ইলেকট্রন দ্বারা আকৃষ্ট হয়, ইলেকট্রন দ্বারা আকৃষ্ট হয়। একটা সাবস্ট্রেটের যে জায়গাটাতে ইলেকট্রন আছে সেই জায়গা দ্বারা এই বিকারকগুলো আকৃষ্ট হবে কিংবা সেই জায়গায় এই বিকারকগুলো গিয়ে আক্রমণ করবে। এরাই হচ্ছে ইলেকট্রন আকর্ষী বিকারক। ইলেকট্রন আকর্ষী বিকারকে কিন্তু ইলেকট্রন ঘাটতি থাকে, ইলেকট্রনের কমতি থাকে, কম থাকে ইলেকট্রন। লক্ষ্য করো, এই যে ব্রোমোনিয়াম আয়ন, এটা হচ্ছে ব্রোমোনিয়াম আয়ন। প্রিয় শিক্ষার্থী দেখো, তোমরা হয়তো ব্রোমাইড আয়ন চিনো, এখানে কিন্তু ব্রোমোনিয়াম আয়ন বলা হচ্ছে। এখানে যেহেতু পজিটিভ চার্জ, পজিটিভ চার্জ যুক্ত কোনো আয়নের নাম শেষে কিন্তু আম থাকে, তাই না? Bromonium ion, bromonium ion electron ঘাটতি থাকায় এইটা কিন্তু ইলেকট্রন দ্বারা আকৃষ্ট হবে, এই জন্য এটা হচ্ছে এই ইলেকট্রন আকর্ষী বিকারক। আর এটা ধনাত্মক ইলেকট্রন আকর্ষী বিকারক। ইলেকট্রন আকর্ষী বিকারক দুই ধরনের, একটা হচ্ছে ধনাত্মক ইলেকট্রন আকর্ষী বিকারক আর একটা হচ্ছে প্রশম ইলেকট্রন আকর্ষী বিকারক। লক্ষ্য করো, এই ধনাত্মক ইলেকট্রন আকর্ষী বিকারক ব্রোমোনিয়াম, ক্লোরোনিয়াম, নাইট্রোনিয়াম, নাইট্রোনিয়াম। প্রিয় শিক্ষার্থী দেখো, এই বানানটা এখানে নাইট্রোনিয়াম হবে, নাইট্রোনিয়াম আর মিথাইল কার্বনিয়াম, নাইট্রোনিয়াম আর মিথাইল কার্বনিয়াম। এই যে এটা হচ্ছে যে কার্বনিয়াম আয়ন, আমি আগেই বলছি যে কার্বনিয়াম আয়নে ইলেকট্রন ঘাটতি থাকে, এরা ইলেকট্রন আকর্ষী বিকারক হয়ে থাকে, এরা ইলেকট্রন আকর্ষী বিকারক হিসেবে কাজ করে। আবার দেখো, এরা প্রশম অণু, এরাও ইলেকট্রনের প্রতি আকর্ষণ দেখায়। কেন দেখায় জানো? এই কারণে দেখায় যে এই যে এই বোরন ট্রাইফ্লোরাইড অণু হচ্ছে ইলেকট্রন ডেফিসিয়েন্সি কম্পাউন্ড। তোমরা একটু লক্ষ্য করো, দেখো বোরনের শেষে কিন্তু তিনটা ইলেকট্রন থাকে। এই যে তিনটা ইলেকট্রন, যখন ফ্লোরিন গুলো যুক্ত হয়েছে তখন একটা করে ইলেকট্রন দিয়ে, এই ফ্লোরিন একটা ইলেকট্রন দিয়ে যুক্ত হয়েছে, এখানে একটা ইলেকট্রন দিয়ে ফ্লোরিন যুক্ত হয়েছে, এখানে একটা ইলেকট্রন দিয়ে ফ্লোরিন যুক্ত হয়েছে। তাহলে দেখো এই বোরনের শেষে কয়টা ইলেকট্রন হয়েছে? দুইটা, দুইটা আর দুইটা, ছয়টা ইলেকট্রন হয়েছে। কিন্তু হওয়ার কথা ছিল আটটা, অষ্টক পূর্ণ হওয়ার কথা ছিল, কিন্তু অষ্টক পূর্ণ হয়নি। অষ্টক পূর্ণ হতে আরো দুটা ইলেকট্রন বাকি আছে। এই জন্য এটা হচ্ছে ইলেকট্রন ঘাটতি যৌগ। তোমরা জানো যে ইলেকট্রন ঘাটতি যৌগ হচ্ছে যাদের অষ্টক পূর্ণ হয় না, ইলেকট্রন কম থাকে। যা থাকার কথা অষ্টক মানে আটটা, আটটা থাকার কথা, কিন্তু দুইটা ইলেকট্রন কম আছে, এই জন্য এটা ইলেকট্রন ঘাটতি যৌগ। আর ইলেকট্রন ঘাটতি হওয়ার কারণেই এই যৌগটাও প্রশম, তবে এটা ইলেকট্রোফাইল, ইলেকট্রন দ্বারা আকৃষ্ট হয় বা ইলেকট্রনকে আকর্ষণ করে এই boron trifluoride. In the same way আমরা অ্যালুমিনিয়াম ক্লোরাইডের ক্ষেত্রে বর্ণনা করতে পারি, ফেরিক ক্লোরাইডের ক্ষেত্রে বর্ণনা করতে পারি। যদিও এরা প্রশম, এদের কাছে ইলেকট্রনের ঘাটতি থাকে, এই জন্য এরাও হলো ইলেকট্রোফাইল। প্রিয় শিক্ষার্থী, এবার দেখা যাক যে আমরা আসলে এই নিউক্লিওফাইলের কথা বলবো আর কি। নিউক্লিওফাইল হচ্ছে একটা যৌগের নিউক্লিয়াস থাকে। নিউক্লিয়াসটা কিরকম দেখো, আমি বিষয়টা বুঝিয়ে দিই। দেখো নিউক্লিয়াস, ডিয়ার স্টুডেন্ট, দেখো এই যে এই যৌগটা দেখো, ইথানল, ইথানলে এই কার্বনটা হলো একটা নিউক্লিয়াস। কিভাবে দেখো, ইথানলের এই যে অক্সিজেন যুক্ত আছে না, অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা কত? 3.5, 3.5 হয়। এরা কি করবে? এই বন্ধনের ইলেকট্রন নিজের দিকে টেনে নিবে। বন্ধনের ইলেকট্রন টেনে নিলে কি হবে? এখানে সামান্য নেগেটিভ চার্জ সৃষ্টি হবে। অন আদার হ্যান্ড এই কার্বন পরমাণুর দিকে কিন্তু সামান্য পজিটিভ চার্জের সৃষ্টি হবে। এটাই হলো নিউক্লিয়াস, এটাই হলো নিউক্লিয়াস। এই যে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াস দ্বারা এরা আকৃষ্ট হয়, এই জন্য এদেরকে বলা হয় এই কেন্দ্রাকর্ষী বিকারক। পরমাণুর এরকম নিউক্লিয়াস থাকে যে নিউক্লিয়াস ধনাত্মক চার্জযুক্ত হয়। এই ধনাত্মক চার্জযুক্ত নিউক্লিয়াস, এই যে ঋণাত্মক চার্জযুক্ত নিউক্লিওফাইল কিংবা প্রশম নিউক্লিওফাইল যাদের কাছে ইলেকট্রন থাকে, তারা এই যে ধনাত্মক চার্জ দ্বারা আকৃষ্ট হয় এবং এরা এর সাথে যুক্ত হতে পারে। এই জন্য এই বিকারকগুলোকে কিন্তু বলা হচ্ছে নিউক্লিওফাইল রিএজেন্ট বা নিউক্লিওফিলিক রিএজেন্ট, যেটা বলো। দেখো এখানে এই পরমাণু যে আয়নগুলো, যে এই নিউক্লিওফাইলিক আয়নগুলো বা এই প্রশম অণুগুলো এই নিউক্লিয়াসকে আক্রমণ করে, এই জন্য এদেরকে নিউক্লিওফাইল বলা হয়। এখানে দেখো নিউক্লিওফাইল আবার দুই প্রকার হয়ে থাকে, নিউক্লিওফাইল বা কেন্দ্রাকর্ষী বিকারক দুই প্রকার হয়ে থাকে। একটা হচ্ছে যে ঋণাত্মক নিউক্লিওফাইল, যাদের ঋণাত্মক চার্জ থাকে, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ক্লোরাইড, এটা হচ্ছে মিথাইল কার্বানায়ন, এটা হচ্ছে হাইড্রোক্সাইড, এটা হলো সায়ানাইড, এটা হচ্ছে অ্যালকোক্সি, এদের কাছেও কিন্তু ইলেকট্রন আছে, এদের কাছে ইলেকট্রন আছে, এতে একটু চার্জ থাকে আসলে এই অ্যালকক্সাইড আয়নের। এখানে তাহলে এগুলো ঋণাত্মক, এদের কাছে ইলেকট্রন আছে, এরা নিউক্লিয়াসকে আক্রমণ করে, এই জন্য এদেরকে বলা হবে ঋণাত্মক nucleophile. On the other hand এদের কাছে কিন্তু ইলেকট্রন আছে, তবে এরা ঋণাত্মক নয়, এরা হচ্ছে প্রসম। এই প্রসম অণু হওয়া সত্ত্বেও এরাই নিউক্লিওফাইল হয়, কারণ এদের কাছে মুক্ত জোড় ইলেকট্রন আছে। এই যে অ্যামোনিয়াতে এক জোড়া মুক্ত জোড় ইলেকট্রন থাকে, পানিতে দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন থাকে, এটা অ্যালকোহল, অ্যালকোহলে কিন্তু দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন থাকে। এরকম আমরা কিন্তু অ্যামিনের কথা বলি, এই যে NH3, এটা হচ্ছে অ্যামিন, অ্যামিনেও সরি NH2 হবে, অ্যামিনেও আমরা দেখতে পাই যে মুক্ত জোড় ইলেকট্রন আছে, 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি অ্যামিন। এই অ্যামিনগুলোতেও মুক্ত জোড় ইলেকট্রন থাকে, এই জন্য অ্যামিনগুলো কিন্তু অবশ্যই অবশ্যই এরা হচ্ছে যে এই প্রসম অণু, কিন্তু এরা কেন্দ্রাকর্ষী বিকারক হিসেবে কাজ করে, কারণ এদের কাছে ইলেকট্রন থাকে। তো আশা করি বুঝতে পারছো যে আসলে এই বিকারক এখানে দুই প্রকার দেখানো হয়েছে, একটা হচ্ছে ইলেকট্রন আকর্ষী বিকারক আর একটা হলো হচ্ছে কেন্দ্রাকর্ষী বিকারক। ইলেকট্রন আকর্ষী বিকারক দুই প্রকার আমি বলছি, একটা হচ্ছে যে ধনাত্মক ইলেকট্রোফাইল, একটা হচ্ছে প্রসম ইলেকট্রোফাইল। আবার নিউক্লিওফাইলও দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে ঋণাত্মক নিউক্লিওফাইল আর একটা হচ্ছে প্রসম নিউক্লিওফাইল। আশা করি এই নিউক্লিওফাইল আর ইলেকট্রোফাইল বিষয়টা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।